আমিন সাহেবের মিল্ক ফ্যাক্টরির প্রপোজাল পেপার সব চেক করা হয়েছে, এভরিথিং is fine. আমরা চাইলে আমিন সাহেবের সাথে পার্টনারশিপে ফ্যাক্টরিটা করতে পারি। এটা একটা লাভজনক প্রজেক্ট হবে।
ব্যবসায় লাভ লসের চাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মার্কেটে প্রোডাক্টের স্থায়িত্বতা। যে প্রোডাক্ট মার্কেটে টিকে থাকবে সেটা লাভ হবেই। যেমন আমি অনেক ফাইট দিয়ে এই জায়গায় আছি।
মায়ের পেট থেকে পড়ে আদম সন্তান প্রথম যেটা খায় সেটা হচ্ছে দুধ। জীবনের শেষ পর্যন্ত তার দরকার আছে। সেই হিসেবে প্রজেক্টের স্থায়িত্বতা আছে।
প্রজেক্ট ডান করুন।
ওকে,
ব্যবসায়িক দৃষ্টিতে প্রজেক্টটা গুড হলেও আমার দৃষ্টিতে এটা ডান করা ঠিক হবে না।
মানে স্যার?
ব্যবসা করে আমিন সাহেব কিছু টাকা পয়সা কামিয়েছে কথা সত্য, কিন্তু ওনার ব্যাকগ্রাউন্ড স্ট্যাটাসটা প্রথমের সাথে বিজনেস পার্টনার হিসেবে যায় না।
ম্যানেজার সাহেব, প্রজেক্টটা ক্যান্সেল করুন।
কিন্তু
জাকের শুধু আমার বন্ধু না, ও আমার ভাই, আমার একটা অংশ। ওর কথার সাথে কোনো কিন্তু।
কংগ্রাচুলেশনস বন্ধু,
কেন?
মিল ফ্যাক্টরি ডিলটা না করার জন্য। প্রজেক্ট না করে যে কংগ্রাচুলেশনস পাওয়া যায়, তুমিই তার উদাহরণ।
আমি প্রথম এক্সেপশন অ্যান্ড এক্সাম্পল দুটোই। আমিন সাহেব, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার।
সব ঠিক আছে তো?
ইনশাল্লাহ স্যার, আপনি শিখিয়েছেন কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ না করতে।
বন্ধু, তো স্বপ্ন তো পূরণ হয়ে গেল। বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে আমাদের টেস্টি সালাই পৌঁছে গেল।
আলহামদুলিল্লাহ। হুম, বসুন, কাজ করুন।
Thank you sir.